তো বন্ধুরা, তোমাদের যাদের West Bengal State University র আন্ডারে পড়াশোনা করছো এবং যাদের মাইনর পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ পাশের পেপারে বা কোর কোর্স অর্থাৎ অনার্সের যাদের পাশে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি আছে, তোমাদের ফার্স্ট সেমিস্টারে 2024-এর NEP সিস্টেমের যে syllabus আছে সেই syllabus টা আজকে তোমাদের সামনে আনছি এবং তোমাদের কি কি পড়তে হবে বা কটা টার্মে পড়তে হবে, অর্থাৎ এটা হলো সম্পূর্ণ থিওরি পার্ট, ঠিক আছে। তো সেমিস্টার 1 তোমরা দেখতে পাচ্ছ এখানে মাইনর বা কোর পেপারের। তো এখানে তোমাদের দুটো ইউনিট থাকবে, একটা হলো ফার্স্ট ইউনিট, একটা হলো সেকেন্ড ইউনিট। এই ফার্স্ট ইউনিটের মধ্যে তিনটে অধ্যায় তোমাদের পড়তে হবে আর সেকেন্ড ইউনিটের মধ্যে তিনটে ইউনিট পড়তে হবে, অর্থাৎ তিনটে অধ্যায়, টোটাল মোট ছখানা অধ্যায় মিলে তোমাদের টোটাল 50 নম্বরের থিওরি পরীক্ষাটা হবে। এখন কথা হচ্ছে এটা তো ইংলিশে লেখা, তার আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই যে তোমাদের কোন কোন বই পড়লে সুবিধা হবে। দেখো, দীপক কুমার দাস রাজনীতি তত্ত্বকথা, এরপর আছে প্রদীপ বসু উত্তর আধুনিক রাজনীতি, প্রদীপ বসুর আছে রাজনীতির তত্ত্ব, তত্ত্বের রাজনীতি, এছাড়া আছে চৈতালি বসুর রাজনীতিশাস্ত্র ও অভিজ্ঞতাবাদী রাষ্ট্রতত্ত্ব। এছাড়া ইংলিশের নামগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই সমস্ত বইগুলো পড়লে বা কিনলে তোমাদের পুরোটা হয়ে যাবে। তাহলে এই যে syllabus টা আছে, এই syllabus টা একবার তোমাদেরকে টোটালটা বাংলায় তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমরা একবার দেখে নাও, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ রাজ্য বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বলছে মাইনার বা কোর পেপার সেমিস্টার 1। তো তোমাদের এখানে দেখো বলেছিলাম ফার্স্ট ইউনিটের প্রথম অধ্যায় হচ্ছে নাম হচ্ছে রাজনৈতিক অর্থ, রাজনৈতিক তত্ত্ব কি। 2 নম্বর চ্যাপ্টার আছে, 2 নম্বর অধ্যায় বলছে সার্বভৌমত্ব, অদ্বৈতবাদ এবং বহুতত্ত্ববাদ, এটা গেল 2 নম্বর অধ্যায়। 3 নম্বর অধ্যায় আছে জাতি এবং রাষ্ট্র সমাজ চুক্তি তত্ত্ব, জাতি এবং রাষ্ট্রের সামাজিক চুক্তি তত্ত্ব। এই গেল ফার্স্ট ইউনিটের তিনটে অধ্যায়। এরপরে আছে তোমাদের দেখতে পাচ্ছ এখানে ইউনিট 2। ইউনিট 2 এর 4 নম্বর অধ্যায় বলছে অধিকার, আইন, স্বাধীনতা, সমতা, এটা হলো আন্তঃসম্পর্ক। তাহলে 4 নম্বর অধ্যায় আছে অধিকার, আইন, স্বাধীনতা এবং সমতা। 5 নম্বর অধ্যায় আছে রলসের ন্যায় বিচার তত্ত্ব, রলসের ন্যায় বিচার তত্ত্ব, এটা গেল 5 নম্বর। এবং সর্বশেষ যেটা পড়তে হবে তোমাদেরকে 6 নম্বর অধ্যায় বলছে গণতন্ত্রের মডেল, যেটাকে কি না ডেভিড হোল্ডের যেটা আছে সেই গণতন্ত্রের মডেলটা তোমাদেরকে পড়তে হবে। তো এটাই গেল তোমাদের টোটাল রাষ্ট্রবিজ্ঞানের মাইনর পেপার, অর্থাৎ তোমাদের পেপার কোডটাও এখানে দিয়ে দিয়েছে।
এই পেপার কোডে তোমাদের মাইনর পেপারের এই syllabus টা আছে, এই syllabus এর উপরেই কিন্তু তোমাদের টোটাল ফার্স্ট সেমিস্টারটা পড়াশোনা করতে হবে। তো এরকমই ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর অবশ্যই এরপরে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাবজেক্টের বা বিষয়ের সাজেশন আপলোড হবে, সেদিকে কিন্তু নজর রেখো অবশ্যই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।